আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। তেরোতম অধ্যায়ে সসীম ধারার এটি প্রথম পার্ট। প্রথম পার্টে থাকছে দুইশত পঞ্চান্ন পৃষ্ঠার পাঁচ থেকে সাত নং প্রশ্নের সমাধান। দুইশত পঞ্চান্ন পৃষ্ঠার এক থেকে চার নং পর্যন্ত চারটি এমসিকিউ দেওয়া আছে। তোমরা অনুশীলনীর অঙ্কগুলো যদি সঠিকভাবে আয়ত্ত নিয়ে আসো, অর্থাৎ বড় যে অঙ্কগুলো, তাহলে এই সমস্ত এমসিকিউ অনায়াসেই অ্যান্সার করতে পারবা। অনুশীলনী তেরোতে সসীম ধারা, এ ধারা দুই প্রকার, একটা হচ্ছে সমান্তর ধারা আর একটা হচ্ছে গুণোত্তর ধারা। অনুশীলনী তেরো পয়েন্ট একে সমান্তর ধারা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। ধারা কাকে বলে এটা জানার আগে আমাদের একটু অনুক্রম সম্পর্কে ধারণা রাখতে হবে। কোনো সংখ্যা বা কোনো চলক যখন বিশেষ কোনো নিয়মে সাজানো হয় তখন তাকে অনুক্রম বলে। বিশেষ নিয়ম কি হতে পারে? ভাগ আকারে যে কত গুণ করে বৃদ্ধি পাচ্ছে অথবা কত গুণ করে হ্রাস পাচ্ছে, অথবা কোনো সংখ্যা ছোট হচ্ছে একটা বিশেষ নিয়মে অথবা বড় হচ্ছে। এই যে বিশেষ নিয়মগুলো, এই কোনো একটা নিয়মে যখন সংখ্যা বা কোনো অক্ষর বা চলক সাজানো থাকবে তখন তাকে অনুক্রম বলবে। আর এই অনুক্রমের পদগুলোকে যখন যোগ চিহ্ন দ্বারা বা বিয়োগ চিহ্ন দ্বারা সংযুক্ত করা হয় তখন তাকে ধারা বলে। ধারা দুই প্রকার, সসীম ধারা সরি সমান্তর ধারা এবং গুণোত্তর ধারা। এখন আমরা অনুশীলনী তেরো দশমিক একের পাঁচ নং প্রশ্নের সমাধান করব। পাঁচ নং প্রশ্নটি পড়ে নেই। Two minus five minus twelve minus nineteen nineteen minus দিয়ে ডট ডট দেওয়া আছে। তার মানে এই যে এখানে আমরা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা সংখ্যা বা পাঁচটা পদ দেখতে পাচ্ছি, এই সংখ্যাগুলো বিশেষ একটি নিয়মে এখানে সাজানো আছে। এখান থেকে আমাদের যে প্রশ্নের উত্তর করতে হবে, ধারাটির সাধারণ অন্তর এবং বারোতম পদ নির্ণয় করো। তা আমরা সমাধান শুরু করছি। সমান্তর ধারাটির প্রথম পদে সমান টু। এটা সমান্তর ধারা না গুণোত্তর ধারা, এটা কিন্তু প্রথমে আগে তোমাদের যাচাই বাছাই করতে হবে। যদিও এটা সমান্তর ধারার অনুশীলনী, কিন্তু যখন তোমরা পরীক্ষা দেবা সেখানে কিন্তু উল্লেখ থাকবে না যে এটা সমান্তর ধারা না গুণোত্তর ধারা। এটা কেমনে বুঝবা সেটা আমরা একটু পরেই দেখব, যদিও পরে দেখব, কিন্তু আমরা যখন অঙ্ক করব এই ধারাটাকে আগেই নির্দেশ করে দিতে হবে যে সমান্তর ধারা না গুণোত্তর ধারা। একটু আমি বোঝানোর চেষ্টা করি। দুই থেকে মাইনাস পাঁচ হয়েছে, অর্থাৎ মাইনাস ফাইভ, আবার পাঁচ থেকে বারো, বারো থেকে উনিশ, এগুলোর মধ্যে পার্থক্য আছে হচ্ছে সেভেন।
যদিও মাইনাস সেভেন আসবে বা প্লাস সেভেন আমরা বিয়োগ করে দেখব, পার্থক্য হচ্ছে সাত। আমরা এখন দেখি এই একই ধরনের বিয়োগ করে যদি দেখো একই ধরনের পার্থক্য পাওয়া যাচ্ছে, অর্থাৎ বিয়োগ করে তুমি এখানে পাশাপাশি দুটি পদ বিয়োগ করবা, বিয়োগ করে যদি দেখো যে উত্তরগুলো মিলে যাচ্ছে, তুমি যে দুটাই বিয়োগ করো না কেন পাশাপাশি, তখন সেটা সমান্তর ধারা। আর যখন ভাগ করে দেখবা যে ভাগফলগুলো সমান আসতেছে, তখন হচ্ছে সেটা গুণোত্তর ধারা। এটা সহজ উপায় বোঝার। এখন আমরা এরপরের যে লাইনটা লিখব, ধারাটির প্রথম পদের পরের লাইনই হচ্ছে আমাদের সাধারণ অন্তর। আর সাধারণ অন্তরের যে সূত্র, সমান্তর ধারাতে লিখতে হয় সাধারণ অন্তর, অন্তর মানে বিয়োগফল। আর গুণোত্তর ধারা যদি হইতো তাহলে আমরা লিখতাম সাধারণ অনুপাত। অনুপাত মানে হচ্ছে ভাগফল বা রেশিও। সাধারণ অন্তর মানে ডিফারেন্ট, ডি দ্বারা লেখা হয়। সাধারণ অন্তরের সূত্র হচ্ছে পরবর্তী পদ মাইনাস পূর্ববর্তী পদ। পরবর্তী পদ মানে পরেরটা, এই পরের পদ থেকে আগের পদ বিয়োগ দিলে সাধারণ অন্তর পাওয়া যাবে। আরও একটা সূত্র এখানে আছে, ধারাটির এনতম পদ, মানে যেখানে বারোতম পদ নির্ণয় করতে বলছে, এনতে হচ্ছে বারো, এন এর মান এখানে বারো হবে, তখন সূত্রটা দাঁড়াবে এনতম পদের A plus N minus one into D. এটি খুবই সহজ দুটি সূত্র। এ ধরনের সূত্র আমরা পরবর্তীতে এমনিতেই লিখতে পারবো, আমাদের এমনিতেই মুখস্থ হয়ে যাবে। তো অনেক কথা বলে ফেলেছি, এখন সমাধানটা দ্রুত শেষ করি। সাধারণ অন্তর ডি সমান, সূত্রটা বাংলাতে লিখে নিলাম। প্রথম দুই তিনটা অঙ্কে তোমরা বাংলাতে লিখে নিবা, যেন লিখতে লিখতে মুখস্থ হয়ে যায়। পরবর্তী পদ কোনটা নিবা? এখানে পাঁচ যদি নাও তাহলে তার পূর্বের পদ হচ্ছে টু, আবার এখানে টুয়েলভ নিলে পরবর্তী পদ, তাহলে তার পূর্ববর্তী পদ হচ্ছে মাইনাস ফাইভ। আমরা দুটি মান নিয়ে পাশাপাশি দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখো আমি পরবর্তী পদ নিলাম হচ্ছে মাইনাস ফাইভ, সেখান থেকে যে মাইনাস, এ হচ্ছে মাইনাস, আর পূর্ববর্তী পদ হচ্ছে টু। এখন এটাও মাইনাস এটাও মাইনাস, একই চিহ্ন, তাহলে আমাদের উত্তর কি হবে? একই চিহ্ন থাকলে যোগ হয়, তো এটা ঋণাত্মক সংখ্যার যোগ হবে। এখানে আমরা পাবো মাইনাস সেভেন। আমরা যদি মাইনাস টুয়েলভ নেই, দেখো পরেরটা দেখাই, মনে করো মাইনাস টুয়েলভ নিলাম পরবর্তী পদ, তাহলে পূর্ববর্তী পদ হচ্ছে মাইনাস ফাইভ। তো এখানে দেখো বিষয়টা, মাইনাস টুয়েলভ এটা হচ্ছে পরবর্তী পদ, আর এই যে মাঝখানের যে মাইনাস ব্র্যাকেটের সামনে, এটা কিন্তু সূত্রের মাইনাস। যখন একাধিক মাইনাস থাকে তখন আমরা এলোমেলো হয়ে যাই, যেখানে এত মাইনাস কেন? এই মাঝের মাইনাসটা হচ্ছে সূত্রের, আর ব্র্যাকেটের ভিতরের যে মাইনাস এটা হচ্ছে পূর্ববর্তী পদে মাইনাস ছিল, এর জন্য মাইনাস। এখন আমরা যদি মাইনাস তুলে দিই, এখানে বারো বারোই থাকবে, আর মাইনাস মাইনাসে প্লাস। এখন ভিন্ন চিহ্ন বিয়োগ করতে হবে, মাইনাস বারো থেকে পাঁচ বিয়োগ দিলে থাকবে হচ্ছে মাইনাস সেভেন। এভাবে কিন্তু আমরা সাধারণ অন্তর নির্ণয় করতে পারবো। এখন ধারাটির বারোতম পদ নির্ণয় করতে হবে। বারোতম পদের সূত্র হচ্ছে এ প্লাস বারো মাইনাস ওয়ান ইন্টু ডি। যেখানে এনতম পদের সূত্র ছিল, বারোতম পদ বললে বারো এনের জায়গায় বারো বসবে, একশোতম পদ বললে এনের জায়গায় একশো।
দুইতম বা তৃতীয় চতুর্থ যেটা বলবে এনের জায়গায় ওইটা লিখতে হবে। তা আমরা এখন ক্যালকুলেশন করব। মান বসাও, এর মান হচ্ছে টু, বারো থেকে এক বিয়োগ দিলে থাকবে হচ্ছে এগারো, আর ডির মান হচ্ছে মাইনাস সেভেন, টু টুই থাকবে। এখানে এগারো দ্বারা সাতকে গুণন করতে হবে, প্লাস মাইনাসে মাইনাস, এগারো আর সাত গুণন দিলে সাতাত্তর, সাতাত্তর থেকে দুই বিয়োগ দিলে থাকবে হচ্ছে মাইনাস পঁচাত্তর। এটা আমাদের পাঁচ নং প্রশ্নের সমাধান। শেষে উত্তরটা লিখে নিবা। অতএব নির্ণেয় ধারাটির সাধারণ অন্তর মাইনাস সেভেন এবং বারোতম পদ হচ্ছে মাইনাস পঁচাত্তর। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। Eight plus eleven plus fourteen plus seventeen ধারাটির কোন পদ? Three hundred ninety two. আগের অঙ্কে ধারাটির বারোতম পদ নির্ণয় করতে বলেছিল, আর এখানে বলছে কোন পদ, মানে আগেরটাতে যে বারো ছিল এখন এখানে আমাদের বারো হবে না কত হবে সেই পদটাই নির্ণয় করতে হবে। তো সমাধান শুরু করছি। সমান্তর, এটাও সমান্তর ধারা, আটের পরে এগারো হয়েছে, তিন বাড়ছে, এগারোর পরে চোদ্দ, এখানেও তিন বৃদ্ধি পাইছে। তা আমরা সমাধান শুরু করি। সমান্তর ধারা, এটা সমান্তর ধারাটির প্রথম পদ এ সমান এইট, তারপর সাধারণ অন্তর লাগবে, সূত্রটা আমি আবার এখানে দেখিয়ে দিলাম। সাধারণ অন্তর ডি সমান পরবর্তী পদ বিয়োগ হচ্ছে পূর্ববর্তী পদ। পরবর্তী পদ কোনটা নিবা? সতেরো নিলে পূর্ববর্তী পদ হবে চোদ্দ, তো আমরা এখানে এগারো নিচ্ছি, এগারো থেকে আট বাদ দিলে থাকবে হচ্ছে তিন। আমাদের সাধারণ অন্তর নির্ণয় হয়ে গেছে। তারপর আগেরটাতে বারোতম পদ নির্ণয় করতে বলেছিল, আর এখানে বলছে কততম পদ, কততম পদ সেটাকে আমরা জানি জানি না, এটা আমরা চলকের সাহায্যে ধরে নেব। ধরি ধারাটির এনতম পদ তিনশো বিরানব্বই, মানে এনতম পদ ধরে নিলাম। এখন আমরা এন এর মান নির্ণয় করব। পরের লাইনে বা দিয়ে এনতম পদের সূত্র লিখলাম। এনতম পদের সূত্র সমান্তর ধারার ক্ষেত্রে A plus N minus one into D. খুবই সহজ তিনটা অঙ্ক এখানে সমাধান করে দেব। এ ধরনের অঙ্ক তোমাদের পরীক্ষাতে আসবে না, কিন্তু অন্য অন্য অঙ্কের মধ্যে এই সমস্ত কার্যক্রম আমাদের পরিচালনা করতে হবে। আর এদিকে সমান চিহ্ন দিয়ে তিনশো বিরানব্বই লিখে নিলাম। এ এবং ডির মান দেওয়া আছে, এই যে এখানে এর মান এইট আর ডির মান থ্রি। এইট আছে যোগ আকারে, আমরা সমানের অপর পাশে পরের লাইনে পাঠিয়ে দেব, তাহলে এই পাশে বিয়োগ হবে। এদিকে যা আছে তাই, তিনশো বিরানব্বই থেকে আট বিয়োগ দিলে থাকবে হচ্ছে তিনশো চুরাশি। তারপর থ্রি আছে এখানে গুণ আকারে, অপর পাশে গেলে ভাগ হবে, পরের লাইনে এনে আমরা ভাগ করে দিলাম। তিনশো চুরাশিকে তিন দ্বারা ভাগ দিলে আমরা যে মানটা পাবো তার সাথে দেখো এখানে এন এর সাথে ওয়ান ছিল বিয়োগ আকারে, অপর পাশে যা যোগ হবে, এখানে ভাগ দিলে একশো আঠাশ, আর এই পাশ থেকে এক এই পাশে আসলো, যোগ হলো একশো আঠাশ আর একে কত হয়, এন এর মান একশো উনত্রিশ। তার মানে এই ধারাটির একশো উনত্রিশতম পদ হবে হচ্ছে তিনশত বিরানব্বই। এটাই উত্তর। এটা না বুঝলে পরেরটা একটু অধিক মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করো।
চার যোগ সাত যোগ দশ যোগ তেরো ধারাটির কোন পদ তিনশো এক? একই ধরনের কোশ্চেন। প্রথমে আমরা ধারাটির প্রথম পদ এ সমান লিখে নিলাম, এটাও সমান্তর ধারা। প্রথম পদ হচ্ছে ফোর, তারপর এখানে সূত্র ধারাটির সাধারণ অন্তর ডি সমান, সূত্র লেখার পর মান বসাও, সাত থেকে বিয়োগ হবে চার, কত থাকে তিন। তারপরে ধরে নেই এনতম পদ তিনশো এক। আমরা এখন এনতম পদের সূত্র লিখি, এদিকে যা আছে তাই, এ এবং ডির মান বসাবো, চার আছে যোগ আকারে, পরের লাইনে ওই পাশে যা চার বিয়োগ হবে, এ পাশ থেকে চার ওই পাশে যা বিয়োগ হলো, তারপর বিয়োগ করো, তিনশো এক থেকে চার বিয়োগ দিলে থাকে দুশো সাতানব্বই, থ্রি ছিল গুণ আকারে, অপর পাশে গেলে ভাগ হবে, ভাগ দিয়ে আমরা যে মানটা পাবো সেটা হচ্ছে নিরানব্বই, আর এদিকে ওয়ান ছিল মাইনাস, এ পাশে এসে প্লাস হয়ে গেল, এন এর মান আমরা পাচ্ছি একশো। তার মানে ধারাটির একশোতম পদ হচ্ছে তিনশো এক। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দুইশত পঞ্চান্ন পৃষ্ঠাতে সাতটি অঙ্ক ছিল, প্রথম চারটি এমসিকিউ, সেটার উত্তর আমি দেখাতে চাচ্ছি না, তোমরা যদি এই বড় অঙ্কগুলো করো এমসিকিউগুলোর উত্তর নিজেরাই করতে পারবে। পরবর্তীতে হাজির হব ইনশাল্লাহ দুইশত পঞ্চান্ন পৃষ্ঠার তে অনেকগুলো অঙ্ক রয়েছে, সেই সকল প্রশ্নের সমাধান নিয়ে। আর সেই টিউটোরিয়ালটি পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট রইল। বিদায় নিচ্ছি, তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।